এই মুহূর্তে দেখছেন র্যাব ছয়ের গাড়ি ঢুকছে ফুলতলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। মূলত আপনারা জানেন যে ফুলতলার পিপরাইল গ্রামে যে প্রকাশ্যে খুন হলো সুমন মোল্লা, সে সুমন মোল্লার হত্যার যিনি প্রধান আসামি মোমেনকে র্যাব ছয় গত গতকাল গতকালকে যশোর থেকে আটক করেছে। এবং এই সুমনকে এখন এই সুমন হত্যা মামলার এই যে প্রধান এক নম্বর আসামি মোমেন, তাকে র্যাব ছয়ের আভিযানিক দল এখনই গাড়ি থেকে তাকে বের করবে। আমি যদি আরেকটু আপনাদের দেখাতে চাই, এখানে কিন্তু ফুলতলা থানা পুলিশ এসেছে মূলত এই সুমন হত্যা মামলার যিনি আসামি মোমেন তাকে বুঝে নেওয়ার জন্য। আর এই ফুলতলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মূলত আনার কারণ হচ্ছে মোমেনের যিনি হত্যাকাণ্ডের সাথে জড়িত বা অভিযুক্ত, এই মোমেনকে মোমেনের স্বাস্থ্য পরীক্ষা বা তার শরীরে কোনো বড় ধরনের ইনজুরি আছে কিনা এই র্যাবের হাতে থেকে বুঝে নেওয়ার জন্য মূলত ফুলতলা থানা পুলিশ যিনি ওসি তদন্ত তিনি এসেছেন মনিরুজ্জামান। আপনারা দেখছেন মোমেনকে মোমেনকে আপনার কিন্তু র্যাব ছয়ের যিনি যারা ডিউটিরত দল আছে বা যারা আছে তারা এখন কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছে। এবং আর একটু যদি আপনাদেরকে বলতে চাই, এখানে কিন্তু র্যাবের যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সহ ফুলতলা থানার ওসি তদন্ত মনিরুজ্জামান খান এবং ফুলতলা থানা পুলিশ এবং সবাই এসেছে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তার শারীরিক পরীক্ষা এবং নিরীক্ষা করার পরে তাকে নেওয়া হবে ফুলতলা থানায়। পরবর্তীতে ফুলতলা থানার যিনি তদন্তকারী কর্মকর্তা থাকবেন তিনি হয়তোবা বিজ্ঞ আদালতে এই মোমেনকে রিমান্ড যেতে পারে বা পরবর্তী কার্যক্রম শুরু হতে পারে। ফুলতলা থানার একজন অফিসারকেও আমরা দেখতে পাচ্ছি ওসি তদন্তের পাশে, উনিও এসেছেন। র্যাবের যে র্যাবের যারা কর্মকর্তা রয়েছেন বা র্যাবের সদস্য র্যাব সদস্য রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন। এখনই এই মোমেনকে মূলত তার স্বাস্থ্য পরীক্ষা হবে এবং স্বাস্থ্য পরীক্ষা শেষে তাকে নেওয়া হবে ফুলতলা থানায় এবং ফুলতলা থানায় নেওয়ার পরে পরবর্তী তাকে বিজ্ঞ আদালতে তাকে প্রেরণ করা হবে, জেল হাজতে প্রেরণ করা হবে। আমি যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, দেখেন সুমন হত্যা হয়, এই যে সুমনকে পিপরাইলে গুলি পরপর তিন থেকে চার রাউন্ড গুলি করা হয় এবং সুমনের মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত এই ঘাতকরা কিন্তু ওখান থেকে যায়নি। পরবর্তীতে এলাকাবাসীর আনাগোনা হওয়ার পরে এই ঘাতকরা কিন্তু মোটরসাইকেল যোগে বের হয়ে যায়। আর আপনারা আরও জেনে থাকবেন, এই সুমন মারা যাওয়ার পূর্বে কিন্তু এক তার নিজেরই স্বীকারোক্তি দিয়েছে এই যে মোমেন, তিনিও তাকে গুলি করেছে, এরকম একটা ভিডিও ফুটেজ আমরা কিন্তু পেয়েছি।
আমি যদি আরেকটু আপনাদের দেখা বলতে চাই যে বিষয়টি নিয়ে কিন্তু ফুলতলা থানা পুলিশ এবং র্যাব র্যাবের যে আভিযানিক দল তারা কিন্তু কাজ করছে। র্যাব ছয়ের একটি টিম কিন্তু যশোর যে যশোর যে র্যাব ক্যাম্প আছে তাদের সহায়তা নিয়ে তারা কিন্তু যশোর যশোর থেকে কিন্তু এই মোমেনকে আটক করেছে। মোমেন কিন্তু চলে যাওয়ার কথা ছিল ঢাকার উদ্দেশ্যে, এমন একটি নির্ভরযোগ্য সূত্রে আমরা জানতে পেরেছি। র্যাব তথ্য প্রযুক্তির সহযোগিতা এবং ম্যানুয়ালি তাদের চৌকস বুদ্ধিমত্তা দিয়ে এই মোমেনকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এছাড়া র্যাবের যে যারা আভিযানিক দল, বিশেষ করে র্যাব স্পেশাল কোম্পানি কমান্ডারের যে যিনি কোম্পানি কমান্ডার, তার নেতৃত্বে এবং সিওর নির্দেশনায় মূলত কিন্তু র্যাবের পক্ষ থেকে এই সফল অভিযান হয়। এবং র্যাবের পক্ষ থেকে আরেকটু যতটুকু আমরা আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য না পেলেও পুলিশ আমাদের জানিয়েছে, এই যে সুমন হত্যার কাণ্ডের আরও যারা আছে দুইজনকে কিন্তু সন্দেহাতীতভাবে ফুলতলা থানায় আনা হয়েছে। আদৌ যে তারা এর সাথে জড়িত আছে কিনা সেটি এখনো জানা সম্ভব হয়নি, কারণ তাদেরও জিজ্ঞাসাবাদ চলছে। তবে অল্প সময়ের মধ্যে, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা সম্ভবত হবে, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সুমনকে এই মোমেনকে আটকের জন্য র্যাবকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। তো এই ছিল আমার কাছে এই সুমন হত্যা মামলার সর্বশেষ। আরও বিস্তারিত তথ্য জান যদি আমরা জানি, আপনাদেরকে C N T V twenty four news পোর্টালের অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে অবহিত করা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।